একটু একটু করে 6 বছরে গড়া এই সংসার, এই সংসারে কাজ করতে গিয়ে আর বিরক্ত আসবে বলেন? যাই হোক, অনেক দিন পর আপনাদের সবার পছন্দের একটা ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করছি ভালো লাগবে। তো চলেন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো হয়তো আজকের ভিডিওটিও ভালো লাগলে লাগতেও পারে। আর আজকের ভিডিওটি একেবারে সকাল থেকে শুরু করেছি নাস্তা করার পর থেকে। নাস্তা করার পরে একেবারে টান টান করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। যদিও এটা বেশি একটা সময় গোছা থাকবে না, তারপর গুছিয়ে নিতে ভালোই লাগে। তারপর চলে আসলাম ফ্রিজের কাছে। এখানে হচ্ছে মাছ বা মাংস যে কোনো একটা ভিজিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো করে নিলে অন্যান্য কাজগুলো করতে করতে বরফটা ছেড়ে দেয় আর কি। আর এখন হচ্ছে ডাইনিং টেবিল একটু গুছিয়ে নিচ্ছি। কালকে রাতে হচ্ছে লাইট একটা নষ্ট হয়ে গেছিলো, এইটা আনার পর এইভাবেই হচ্ছে টেবিলে রয়ে গেছে আর কি। এই তো প্রতিদিন কিন্তু মোছা দিই, তারপর দেখা যায় কোথায় থেকে যত বেশি ধুলাবালি আসে। আর কালকে বিকালে একটা মেহমান আসছিল, কিছু হচ্ছে আমি এখান থেকে কুকারিজ বের করছিলাম, সেগুলো হচ্ছে একেবারে গুছিয়ে নিচ্ছি, যেহেতু পানিটা শুকিয়ে গেছে। আমি জানি আজকের ভিডিওটি আপনাদের অনেকের ভালো লাগবে, আপনারা কিন্তু অনেকে এই ধরনের গোছানো ভিডিওগুলো দেখতে পছন্দ করেন। বাট অনেক দিন ধরে কেন যেন জাস্ট রান্না বাড়া বাজারের ভিডিওগুলো শেয়ার করছিলাম, ওইটুকু করে ভিডিও করা হচ্ছিলো, এর বাইরে ভিডিও করছিলাম না। আসলে করতে কেন যেন এখন ভালোই লাগছিল না। অনেক দিন পর একেবারে সকাল থেকে এই টাইপের হচ্ছে গোছানো একটা ভ্লগ ভিডিও শেয়ার করছি। আর এখানে হচ্ছে এখন শু ক্যাবিনেটটা ভালো করে মুছে নিচ্ছি। সব কিছু এইভাবে প্রতিদিন একটু একটু মোছা দিলে একেবারে গাঢ়ভাবে যে ধুলাবালিটা পড়ে সেটার পরে আর কি। এই তো মোছামুছির কাজ শেষ করে কিন্তু রান্নাবাড়া করতে চলে যাব। আমি কিন্তু হচ্ছে অফ ক্যামেরায় সব কিছু খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আজকে হচ্ছে মুরগি রান্না করব, আর হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এই রান্নাটা আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দ, বিশেষ করে হচ্ছে মেয়ের বাবা অনেক বেশি পছন্দ করে। এখানে হচ্ছে মুরগিটা বসিয়ে দিব। প্রতিদিন যেভাবে রান্না করি বা প্রায় সময় যেভাবে রান্না করি সেভাবে রান্না করব। এই রান্নাটা কিন্তু আপনারা হয়তো অনেকবার আমার ভিডিওতে দেখেছেন। কিছুই করার নেই, বাচ্চা যেহেতু আছে সে কিন্তু মুরগি খেতে অনেক বেশি পছন্দ করে। দেখা যায় কয়েকদিন পর পরে হচ্ছে চিকেন রান্না করা লাগে, অনেক সময় দেখা যায় চিকেন রান্না করে ফ্রিজও রেখে দিতে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে তারপর হচ্ছে মুরগিটা দিয়ে দিব। যেহেতু এটা ভেজে নিয়েছি, রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। আর এই দেখেন মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। রিসেন্টলি যে মশলাটা এনেছি আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো একটা মশলা পড়ছে আর কি। দেখা যায় মশলার কালার ভালো হলে কিন্তু রান্নার কালারও অনেক বেশি সুন্দর আসে। তো এখন হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো চলেন ছোট্ট করে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি, কিছু পেঁয়াজ দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি যেহেতু প্রিয় রান্না। এই তো পেঁয়াজের সঙ্গে সঙ্গে হচ্ছে কিছু শুটকি দিয়ে দিয়েছি। শুটকিটা আমি হচ্ছে ভেজে গরম পানি দিয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখন হচ্ছে শুটকিটা ভালো করে ভেজে নিব। শুটকি কিন্তু ভেজে নিলে শুটকি যে একটা র ফ্লেভার সেটা কিন্তু চলে যায়। তারপর হচ্ছে কিছু রসুন বাটা দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে ভেজে এখানে হচ্ছে আমি হলুদ, মরিচ, ধনিয়া জিরা অল্প একটু পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেই মিক্সারটা এখানে ঢেলে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
সবগুলো মশলা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে ভেসে ওঠে। তারপর হচ্ছে আমি কিছু আলু দিয়েছি, আলুগুলো হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি 5 মিনিটের মতো। তারপর হচ্ছে আমি এখানে কিছু বেগুন দিলাম। এই শুটকি রান্নাটা যদি আপনার গোল গোল ছোটো ছোটো যে বেগুন আছে সেটা দিয়ে করেন তাহলে কিন্তু এর আসল টেস্টটা পাবেন। এই তো বেগুনটা দেওয়ার পর হচ্ছে খুব ভালো করে কষিয়ে নিব। এই যে এই রান্নাটা করার সময় একটু সময় নিয়ে কষাতে হয়। আর এই যে বেগুনটা, এটা কিন্তু সহজে গলে যায় না, যার কারণে এটা খেতে অনেক বেশি মজা লাগে। অন্যান্য যে বেগুনগুলো আছে বড় বড়, সেগুলো থেকে এই বেগুনটা কিছুটা শক্ত হয় আর কি। আর এই যে আমি কিন্তু হচ্ছে একটু পর পরে এভাবে করে নাড়াচাড়া করে ভালো করে একেবারে কষিয়ে নিব। আর ফাইনালি কিন্তু আমার কষানো শেষ। দেখেন এখন হচ্ছে ঝোলটা অ্যাড করে দিলাম। এই পর্যায়ে হচ্ছে একটা টমেটো আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, তাহলে কিন্তু এখানে হচ্ছে আর কোনো কিছুর প্রয়োজন নাই। এই তো দুই চুলায় হচ্ছে দুই রান্না বসিয়ে দিয়েছি। আর এইটুকুই ছিল আজকে আমার ভ্লগ ভিডিও। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রান্নাবাড়া যেহেতু শেষ, এখন হচ্ছে রান্নাঘরটা একটু ক্লিন করব, ঘরটা মুছে নেব, তারপর হচ্ছে গোসল করে নিব আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই খুব খুব ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।